হাজার হাজার ভক্ত সমাগম বনগাঁ সনাতন ধর্মীয় সম্মেলনে। ৫১ বছরে পদার্পণ হরিভক্তি প্রদায়িনী সভার অনুষ্ঠান।
ভৈমী একাদশীর দিনে হাজার হাজার ভক্ত সমাগম বনগাঁ শ্রী শ্রী হরিভক্তি প্রদায়িনী সভা আয়োজিত সনাতন ধর্মীয় সম্মেলনে। এবারে ৫১তম বর্ষে পদার্পণ করেছে এই ধর্মীয় অনুষ্ঠান। এ শহরের প্রবীণ নাগরিকেরা মনে করেন, বনগাঁ শহরের অন্যান্য প্রাচীন ঐতিহ্যের সাথেই মিশে আছে এই ধর্মীয় অনুষ্ঠানের কথা। সংগঠনের বর্তমান সম্পাদক জয়দেব কুণ্ডু জানান, প্রতি বছরের মতো এবছরও খেলাঘর ময়দানে আয়োজন করা হয়েছে হরিভক্তি প্রদায়িনী সভার বাৎসরিক অনুষ্ঠানের। আজ থেকে ৫১ বছর আগে প্রভুপাদ মদনমোহন গোস্বামীর হাত ধরে অনুষ্ঠানের সূচনা হয়েছিল। যারা এই অনুষ্ঠানের সহযোগিতা করেছিলেন তাদের মধ্যে অনেকেই আজ আর আমাদের মধ্যে নেই। আমরা এই ধারা বজায় রাখার চেষ্টা করেছি। আয়োজকদের কাছ থেকে জানা গেল, প্রতি বছর সরস্বতী পুজোর পরদিন এই ধর্মীয় অনুষ্ঠানের সূচনা হয়। টানা ১৮ দিন ব্যাপী কীর্তন, ভাগবত পাঠ, লীলা কীর্তন অনুষ্ঠিত হয়। বহু খ্যাতনামা শিল্পীরা আসেন অনুষ্ঠান পরিবেশন করার জন্য। শুধু বনগাঁ নয়, দূর দূরান্ত থেকে ভক্তেরা আসেন এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্যেও। সংগঠনের পক্ষে সভাপতি বিনয় সিংহ বলেন, এই অনুষ্ঠান আপামর বনগাঁবাসীর। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে সমবেত হন।
হরিনাম সংকীর্তন ৫১ বৎসরে এবার পদার্পণ করেছে এবং এই অনুষ্ঠানটা চলে ১৮ দিন। সরস্বতী পূজার পরের দিন থেকে শুরু হয়ে পরপর ১৮ দিন ধরে এই অনুষ্ঠান চলে এবং এইখানে বিভিন্ন জায়গার নামি দামি সমস্ত পাঠক আসেন। তারা তারা ঈশ্বরের প্রতি যাতে আমরা ভক্তি আসে সেই ধরনের বক্তব্য বা ভাগবত পাঠ তাদের মুখ থেকে আমরা শ্রবণ করি এবং হাজার হাজার দর্শক বা শ্রোতা এখানে উপস্থিত হন। বিশেষ করে আজকে ভৈম একাদশী, আজকে হাজার হাজার শ্রোতার এখানে উপস্থিতি এবং তাদের অকুণ্ঠ ভালোবাসা, চিন্তাভাবনা এবং সাহায্যের মধ্যে দিয়ে আমরা এই ৫১ বছর ধরে এই অনুষ্ঠান করতে পারছি।
কমিটি সূত্রে জানা গেছে, সংগঠনের সহসভাপতি জ্ঞানপ্রকাশ ঘোষ বনগাঁ স্টেডিয়ামের পাশে ৪ বিঘা জমি দান করেছেন। সেখানেই নতুন মন্দির গড়ে উঠছে। মন্দির নির্মাণের কাজ শুরু হয়েছে বলেও জানা গেছে।
প্রতি বছরের মতো এবছরও বনগ্রাম শ্রী হরিভক্তি প্রদায়িনী সভার পক্ষ থেকে বাৎসরিক মহাধর্মীয় সম্মেলন আয়োজন করা হয়েছে বনগাঁ খেলাঘর ময়দানে। এই অনুষ্ঠান এবছর ৫১তম বর্ষে পড়ল। আজ থেকে ৫১ বছর আগে প্রভুপাদ মৃত্যুল্লাহ প্রবিষ্ট প্রভুপাদ মদনমোহন গোস্বামীর হাত ধরে অনুষ্ঠান প্রতিষ্ঠা হয়েছিল। তখন যারা সহযোগিতা করেছিলেন তাদের অনেকেই আজকে আমাদের মধ্যে নেই। তাদের মধ্যে অন্যতম স্বর্গীয় ভূপেন্দ্রনাথ শেঠ, স্বর্গীয় মনীন্দ্রলাল কুণ্ডু, স্বর্গীয় শান্তিরঞ্জন কুণ্ডু, স্বর্গীয় সুনীল কৃষ্ণ কুণ্ডু, স্বর্গীয় প্রফুল্ল খাঁ, স্বর্গীয় রামচন্দ্র মোদক, আরও অনেকে যারা অনুষ্ঠানটাকে ধরে রেখেছিলেন। আর এই অনুষ্ঠানটাকে এখন আমরা ধরে রাখতে পেরেছি বনগাঁ জনসাধারণের সহযোগিতায়। আর যে কথা বলার, আমাদের কমিটির অন্যতম সহসভাপতি মাননীয় জ্ঞান প্রকাশ ঘোষ মহাশয় আমাদের 4 বিঘা জমি দান করেছেন, যেটা আমাদের বনগাঁ স্টেডিয়ামের পাশে অবস্থিত। সেখানে আমাদের মন্দির নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। গত 1 জানুয়ারি আমাদের সেই জায়গাতে গোপালের বনমহোৎসব হয়েছিল, সেখানে প্রায় 5000 লোক প্রসাদ পেয়েছিল।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।